জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, sariya jaiona bondu maya lagaiya,
sariya jaiona bondu maya lagaiya, sariya jaiona bondu maya lagaiya, sariya jaiona bondu maya lagaiya, sariya jaiona bondu maya lagaiya।
জোড়াইয়া মায়ার ডোরে বান্দিয়া পিরিতে মোরে, হেলাইও না হৃদয়টারে লইয়া। আগো জড়াইয়া মায়ার ডোরে বান্দিয়া পিরিতে মোরে, হেলাইও না হৃদয়টারে লইয়া। আগো হাতে দইরা সাইড নায়াত সামনে আগাইয়া, আগো হাতে দইরা সাইড নায়াত সামনে আগাইয়া, হাতে দইরা সাইড নায়াত সামনে আগাইয়া, sariya jaiona bondu maya lagaiya, sariya jaiona bondu maya lagaiya। মিশা সুখে না হাসাইও দুঃখ দিয়া বুক বাসাইও, যাইও না গো মন বুলারে তইয়া। মিশা সুখে না হাসাইও দুঃখ দিয়া বুক বাসাইও, যাইও না গো মন বুলারে তইয়া। বেহায়ারে লাত্তি মাইরা দিস না বাগাইয়া, তোর বেহায়ারে লাত্তি মাইরা দিস না বাগাইয়া, তোর বেহায়ারে লাত্তি মাইরা দিস না বাগাইয়া, sariya jaiona bondu maya lagaiya, sariya jaiona bondu maya lagaiya। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, sariya jaiona bondu maya lagaiya, sariya jaiona bondu maya lagaiya, sariya jaiona bondu maya lagaiya, sariya jaiona bondu maya lagaiya।
Thank you, খুব সুন্দর।